মুর্শিদাবাদ জেলা সংখ্যালঘু বিভাগের আয়োজনে লালবাগ মহকুমা অফিসের সেমিনার হলে অনুষ্ঠিত হজ সচেতনতা শিবির 2025। উপস্থিত ছিলেন রাজ্য হজ কমিটির চেয়ারম্যান সাংসদ মাননীয় খলিলুর রহমান মহাশয়, মুর্শিদাবাদ লোকসভার সাংসদ মাননীয় আবু তাহের খান মহাশয়, লালবাগ মহকুমা শাসক বনমালী রায় মহাশয় সহ জেলা সংখ্যালঘু আধিকারিকগণ। জঙ্গিপুর থেকে tarikulsk শেখের রিপোর্ট, Jangipur TV।
আমাদের আজকের যে কর্মসূচি 2025-এর যে পবিত্র হজ, সেই হজের আমাদের সচেতনতা শিবির মুর্শিদাবাদ জেলার গতকালকে জঙ্গিপুর মহকুমায় হয়েছে, আজকে বহরমপুর মহকুমায় হয়েছে, আর আমরা এই মুহূর্তে লালবাগ মহকুমায় রয়েছি। আমাদের মুর্শিদাবাদ সাংসদ সম্মানীয় আবু তাহের খান এবং আমাদের এসডিও সাহেব এখানকার এবং আমাদের হজ কমিটির আমাদের হাউসের প্রতিনিধি এবং এখানকার স্থানীয় আমাদের ওলামা একরামগণ, মনিজন সকলকে নিয়ে আমাদের আজকে এই সচেতনতা শিবির। উদ্দেশ্য হচ্ছে যে কেন্দ্রীয় হজ কমিটি আমাদের পশ্চিমবঙ্গ হজ কমিটিকে যে কোটা দিয়েছে, সে কোটা থেকে আমরা যেন তার ঊর্ধ্বে উপরে যেতে পারি এবং এটাকে সম্পন্ন করতে গিয়ে যে পাসপোর্টের দরকার বা যে অনলাইন অ্যাপ্লিকেশনের প্রয়োজন, সেগুলোকে জানানোর জন্য বা কোনো অসুবিধা থাকলে সেগুলোকে সংশোধন করা বা তাকে সমন্বয় রেখে চলার জন্য কিন্তু আজকে আমাদের এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম। এবং এটাকে সম্পন্ন করার জন্য আমি আমাদের জেলার যে সমস্ত ইমাম মুয়াজ্জিম রয়েছেন, তিনাদের কাছে আমি আহ্বান রাখছি এবং মানুষ হিসেবে, একজন সুচিন্তিত একজন ইমাম হিসাবে তিনারা যেন দায়িত্ব নেন, যেন হাজিদেরকে আমরা আমাদের রাজ্য থেকে আমরা যেন পবিত্র মক্কা পাঠাতে পারি হজের উদ্দেশ্যে, আর যেন আমাদের পশ্চিমবাংলার যে হজের যে কোটা রয়েছে এবং সেটাও আগামী দিনে যেন আমরা বাড়াতে পারি। অন্যান্য রাজ্যে যা কোটা আছে, অ্যাপ্লিকেশন যা জমা পড়ে তার জন্য লটারি হয়ে থাকে, অর্থাৎ বেশি অ্যাপ্লিকেশন পড়ে। আমাদের রাজ্যে কিন্তু তা হয় না। আমাদের রাজ্যে সবটাই গ্র্যান্ট হয়ে যায়, সেটা গ্রহণ হয়ে থাকে। কাজে যে সমস্ত ত্রুটির কথা কেউ কেউ কিছু বলেছেন, আমরা সেগুলো বিষয়ে নজর রাখছি, যেন সুস্থ শরীরে পবিত্র হজ সম্পন্ন করতে পারেন এবং সুস্থ শরীরে হাজি ভাই যেন বাড়ি পৌঁছতে পারেন, সেই লক্ষ্যে আমরা পশ্চিমবঙ্গ হজ কমিটি সে তার আশ্বাস দিচ্ছেন। এবং পাশাপাশি আমরা সকলেই যেন যেনাদের হজ ফরজ হয়েছে, তেনাদের হজে যাওয়ার জন্য আমরা উৎসাহিত করব।
পাসপোর্ট বা বিভিন্ন বিষয়ে আলোচনা হলো, তো এই বিষয়টা আপনারা কিভাবে দেখছেন বা বিভিন্ন হজযাত্রীর সমস্যার কথা তুলে ধরবেন?
দেখুন, আজকে 2025-এ যে পবিত্র হজ, সেই হজকে লক্ষ্য রেখে আমাদের আজকে মুর্শিদাবাদ জেলার আমরা বহরমপুরে আজকে বসেছি যে কীভাবে হাজি ভাইদেরকে সে পরিষেবা দেওয়া যায়, তাদের যাওয়া থেকে আসা পর্যন্ত, এই নিয়ে আমাদের নিজেদের মধ্যে আলোচনা হয়। এবার 2025-এর যে হজ বিষয়টাকে সৌদি গভর্নমেন্ট কিছুটা এগিয়ে দিয়েছে। আর আমাদের পশ্চিমবঙ্গ হজ কমিটি কেন্দ্রীয় হজ কমিটির নির্দেশ নিয়েই কিন্তু কাজ করে থাকে। আমরা কিছু কিছু হাজি ভাইদের যে অসুবিধাটা পবিত্র মক্কাতে শরীফে গিয়ে ওখানে যে অসুবিধা ফেস হয়, কাউরি বাসের প্রবলেম, কাউরি পানীয় জলের প্রবলেম, কাউরি হয়তো দেখা যায় যে ঠিকমতো মানে চিকিৎসার প্রবলেম, এসবগুলো নিয়ে হচ্ছে। এগুলো আমরা যে আমাদের যে খাদেমুল হুজ্জাজ, খাদেমুল হুজ্জাজ যে গিয়ে আমাদের সঙ্গে গিয়ে থাকেন আর কি, আমরা লিখিতভাবে আমরা সেই বিষয়গুলো জানতে চাইলাম যে কীভাবে, কী অসুবিধা আমরা ওখানে পেয়েছি। এবার আমরা সেটা নিয়ে আমরা হজ কমিটির মধ্যে খাদিমুল হুজ্জাজদেরকে নিয়ে বসবো এবং আগামী দিনে যেনারা খাদিমুল হুজ্জাজ হয়ে যাবেন, তেনাদেরকে স্ট্রিক্টলি আমাদের নির্দেশ দিয়ে দেওয়া হবে যে হাজি ভাইদের খেদমত করার জন্য কিন্তু এই হুজ্জাজ ভাইরা গিয়ে থাকেন, কাজে সেই কাজটা করতে হবে। আমাদের পাসপোর্ট পাওয়ার ক্ষেত্রে কিছুটা কোনো কোনো ক্ষেত্রে কাউরি কাউরি অসুবিধা দেখা দিচ্ছে। আমরা সেগুলো আমাদের যারা পুলিশ লাইন যেনারা আছেন আধিকারিক, আমরা এসপি সাহেবকে আমরা জানিয়েছি, তেনারা এই আসছেন। বিষয়টা যেন সহজ করা যায়। দরকার হলে আমরা পাসপোর্ট আধিকারিকের সঙ্গে বসে কথা বলবো আর কি। মোটের কথা একটা হচ্ছে, হাজি ভাইদেরকে সব রকমভাবে সহযোগিতার মধ্যে দিয়ে হজে যাওয়া এবং হজ থেকে বাড়ি ফিরে আসা পর্যন্ত আমরা সেই বিষয়গুলো দেখছি যেন সহজ সরল হয়, আর সুস্থতার মধ্যে গিয়ে সুস্থতার মধ্যে বাড়ি পৌঁছতে পারে, সেটাই দেখছি।